দীপান্বিতা অমাবস্যা বা দীপাবলিতে অনেকেই কিন্তু বাড়িতে মহালক্ষ্মীর পুজো করে থাকবেন। তো অনেকেই আমরা চাই আমাদের জীবনে সারা বছর যেন মা লক্ষ্মীর কৃপা থাকে, তা তারই একটা কিন্তু টোটকা আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। অবশ্যই কমেন্টে কিন্তু জয় মা লক্ষ্মীর জয় লিখতে একদমই ভুলবেন না। তো টোটকাটা কি, সেদিনকে যারা পুজো করবেন অবশ্যই মা লক্ষ্মীকে এগারোখানা কড়ি হলুদে রাঙিয়ে যদি মায়ের পায়ে নিবেদন করতে পারেন এবং পুজো সম্পন্ন হবার পর সেই এগারোটা কড়ি নিয়ে সেখান থেকে একটা হলুদ কাপড়ে মুড়ে সেটাকে একটা পুঁটলি করে রাখবেন। পুঁটলি করার পর মায়ের চরণে ঠেকিয়ে নিজের মাথায় ঠেকিয়ে নিজের মনস্কামনা বলে সেটা যেখানে আপনার ক্যাশ বাক্স বা যেখানে আপনি টাকা পয়সা রাখেন তার মধ্যে রেখে দেবেন। এতে করে বলা হয় যে এক্ষেত্রে সারা জীবন কিন্তু মা লক্ষ্মীর কৃপা আমাদের সাথে সর্বদা থাকে এবং সারা বছর কিন্তু ধনসম্পদ লাভ হয়ে থাকে। তো অবশ্যই এই উপাচারটা আপনারা লক্ষ্মী পুজোর দিন করুন আর অবশ্যই কমেন্টে কিন্তু জয় মা লক্ষ্মী লিখতে একদমই ভুলবেন না।